গ্রামের জীবনটা কতটা সুন্দর আর মায়াময়, যারা বেড়ে উঠেছেন গ্রামে তারাই ভালো জানেন। এই অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো নয়। ছোট থেকেই গ্রামে বড় হয়েছি, ওখানেই আমার বেড়ে ওঠা, তাই সুযোগ পেলেই মাটির টানে গ্রামে ছুটে যাই। সকল ব্যস্ততা থেকে একদিনের ছুটি নিয়ে ছুটে গিয়েছিলাম গ্রামে। ওখানে সারাটা দিন কিভাবে কাটালাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, শারমিনের আঙিনায় সবাইকে welcome করছি। সকাল সকালেই পৌঁছে গিয়েছিলাম গ্রামে। ওখানে গিয়ে প্রথমে নাস্তা করে নিলাম পরোটা, ডাল, ডিম আর গরুর মাংস দিয়ে। খাওয়া দাওয়া করে একটু ছাড়া পেয়ে আমার ছেলে বাহিরে চলে গিয়েছে ওর ভাইয়াদের সাথে খেলাধুলা করতে। নাস্তার পরেই ভাবি নিয়ে আসলো একদম গাছ পাকা পেঁপে, তারপর কেটে দিয়েছিল আনারস। আনারসগুলো অনেক মিষ্টি ও রসালো ছিল। যাই হোক, একটু পরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের জমিটা দেখতে। তো ওখানে গিয়ে দেখি আমাদের জমিতে অনেক পাট শাক করা হয়েছে। শাকগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল।
মাশাআল্লাহ, এত সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগতেছে।
ইচ্ছে করছিল কিছু নিয়ে আসি, কিন্তু প্রচণ্ড রোদ উঠেছিল, তাই আর শাক আনতে পারিনি।
অনেকদিন পর এরকম
তারপর একটু পরে আমরা আবার চলে এসেছি বাসায়। বাহিরে ওই দিন প্রচণ্ড গরম ছিল। তারপর বাসায় এসে দেখি ভাবি আমাদের জন্য আম কেটে রেখেছে। আম খাওয়ার পরে ভাবিকে একটু কাজে হেল্প করলাম, একটু সালাদগুলো কেটে দিলাম। এখানে দেখছি যে ভাবি biriyani ranna করছে গরুর মাংস দিয়ে। আমি যেহেতু ভিডিও বানাই, ভাবি সেজন্য বলছিল তুমি ভিডিও করো, আমি রান্না করছি। ওনার কাছে এটা ভালো লাগে। যাই হোক, কিছু ক্লিপ নিয়েছি ভাবির রান্নার, আর বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, এটাই ছিল ওই দিনের আয়োজন। আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। তারপরে আবার বেরিয়ে পড়লাম আমাদের আরেকটা জমি দেখতে। ওখানে যাওয়ার সময় আমাদের গাড়ির উপর একটা গাছ পাকা আম পড়েছে।
সেরে গাছ পাকাম।
তারপর গাড়ি থেকে নেমে আমটা আনা হয়েছে। গাড়িতে আমটা নেওয়ার পরে পুরো গাড়ি আমের ঘ্রাণে ভরে গিয়েছে, এত সুন্দর স্মেল ছিল। আমটা দেখে কত কিছু চিন্তা করলাম, ছোটোবেলার অনেকগুলো স্মৃতি মনে পড়ে গেল। এই যে আমাদের জমি, এখানে হচ্ছে ওই এলাকার কৃষকরা তিল চাষ করেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। আমার অনেক ইচ্ছা এখানে বাড়ি করে বসবাস করার। জানি না আল্লাহ পাক আমার এই ইচ্ছাটা পূরণ করবো কিনা। আমার জন্য একটু দোয়া করবেন, আমার শেষ বয়সটা যেন আমি এই জায়গাটাতেই পার করে দিতে পারি। গ্রামীণ জীবন আমার অনেক বেশি পছন্দ, শহরে জীবন আমার একেবারেই ভালো লাগে না, যদিও শহরে থাকি।
তাকাও বেবি,
বাচ্চারা আরেকটু বড় হলে এখানে ইনশাল্লাহ চলে আসবো বাড়ি করে।
তোমার মাথায় এগুলো কি?
সে পর্যন্ত যদি বেঁচে থাকি, আল্লাহ পাক আমাকে হায়াত দেন, অবশ্যই তখন আপনাদের সাথে সে ভিডিওগুলো শেয়ার করব। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় পার করে চলে যাচ্ছি বাসায়। এই যে আমার ছেলের অবস্থা দেখেন, ঘুমে পড়ে যাচ্ছে। ওর আব্বু এক হাতে ড্রাইভ করছে আর এক হাতে ওকে ধরে রেখেছে। অনেকবার ডাকলাম পিছনে আসো, ও আসবে না, ও ফ্রন্ট সিটে বসবে।
চলে এলাম ব্যস্ততার শহরে, যানজটের শহরে। আসার সময় এক জায়গায় গ্রামে দেখেছিলাম গাছ পাকা আম বিক্রি করছে, তো ওখান থেকে দশ কেজি আম কিনে নিয়ে এসেছিলাম। আমগুলো খেতে অনেক মজা ছিল। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।